সমুদ্রের প্রায় ১,০০০ কিলোমিটার জুড়ে ছিল বিস্তৃতি। আঘাতের লক্ষ্যবস্তু ছিল বিশাল উপকূল। বাতাসের গতি কিংবা ঢেউয়ের তীব্রতা সব দিক থেকেই বিরল এক ঘূর্ণিঝড় ছিল রেমাল। তবে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল sundarban. রেমালের আঘাত বুকে ধারণ করায় ব্যাপক ধ্বংসের হাত থেকে রক্ষা পেয়েছে খুলনা ও সাতক্ষীরা সহ পুরো বাংলাদেশ। স্থানীয় আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, রোববার রাতে সাতক্ষীরা উপকূলে ব্যাপক তাণ্ডব চালায় রেমাল। মধ্যরাতে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল প্রায় ৮০ কিলোমিটার। ঝড়ের কবলে অনেক গাছপালা ভেঙে পড়ে। জোয়ারের পানিতে প্লাবিত হয় গোটা sundarban. করমজল সহ বনের উঁচু এলাকাগুলোও জোয়ারের পানিতে তলিয়ে গেছে। তবে এখন পর্যন্ত বন্যপ্রাণীর কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে রেমালের কবল থেকে সাতক্ষীরার উপকূল এখন প্রায় বিপদমুক্ত। সোমবার ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, তীব্র ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করে বর্তমানে খুলনার কয়রার কাছে অবস্থান করছে। এটি আরও উত্তর দিকে এগিয়ে বৃষ্টিপাতের মাধ্যমে ২-৩ ঘন্টার মধ্যে দুর্বল হয়ে পড়বে। উপকূলের তাণ্ডব চালিয়ে ঘূর্ণিঝড় রেমাল এখন ঢাকায়। এটা এখন অনেকটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এর ফলে ঢাকায় আরও বৃষ্টি হবে, সেই সঙ্গে ঝড়ো বাতাস বইবে। ঢাকা শেষে পর্যায়ক্রমে সিলেট দিয়ে বাংলাদেশের বাইরে যাবে। ঢাকায় পৌঁছালে বৃষ্টিপাত আর দমকা বাতাস একটু বাড়তে পারে। ২০০৯ সালে ১২০ কিলোমিটার গতির ঘূর্ণিঝড় আইলা ও ২০০৭ সালের ২৬০ কিলোমিটার গতির সিডরের তাণ্ডবেও বুক পেতে দিয়েছিল এই sundarban. এবারও ঘটেছে তেমনটাই। তবে রেমালের তাণ্ডবে বিভিন্ন জেলায় প্রাণ হারিয়েছে ৭ জন। Sabbir Hossain, Sonali News.